আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা বাংলাদেশ বিমান বাহিনীর বেসামরিক মেস ওয়েটার পদের পরীক্ষা দিবেন, আপনারা জানেন যে বিমান বাহিনীর বিভিন্ন পদের পরীক্ষা কিন্তু এক্স্যাক্টলি শুরু হয়ে গিয়েছে। অনেক অনেক পরীক্ষা, ট্রেডের পরীক্ষা কিন্তু শেষ হয়ে গিয়েছে। সামনে লস্কর এবং মেস ওয়েটার পদের পরীক্ষা রয়েছে। তো যারা মেস ওয়েটার পদের পরীক্ষা দিবেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ বা স্পেশাল, অথবা আপনি অন্যান্য ট্রেড হলেও কিন্তু এই ভিডিওটা আপনার জন্য খুবই স্পেশাল, ঠিক আছে? সো মেস ওয়েটার পদের যে কোশ্চেনগুলো আসবে বা কোশ্চেন কোন কোন টপিক থেকে আসে, কেমন ধরনের কোশ্চেন আসে, সো ওই টপিক প্রশ্ন কিন্তু আমাদের থেকে রয়েছে। সো ওইগুলো নিতে হলে অবশ্যই আপনাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, মানে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। দেন হচ্ছে যে অল্প টাকার বিনিময়ে আমরা একটা সাজেশন ক্রিয়েট করেছি, ওই সাজেশনটা আপনি পড়লে মেস ওয়েটার পদের পরীক্ষাটা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। আশা করি আপনার আদার্স যে বইগুলা, ওই বইগুলো এত পড়তে হবে না। যদি আপনার একটু বেসিক থাকে তাহলে আপনি ভালো একটা নাম্বার কিন্তু কাউন্ট করতে পারবেন, ঠিক আছে? সো ওই সাজেশনটা নিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের জন্য জাস্ট অল্প টাকার বিনিময়ে আমরা সাজেশনটা দিতেছি। সো মেস ওয়েটার পদের যাদের সামনে পরীক্ষা রয়েছে তাদের কি করণীয় অথবা কোন কোন সাবজেক্ট আপনারা পড়বেন, কীভাবে প্রিপারেশন নেবেন, এই একটা স্বল্প সময় আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত একটা গাইড করব। ওকে, সো মেস ওয়েটার পদের চারটা সাবজেক্ট লিখিত হবে। একটা হচ্ছে আপনার বাংলা, ইংরেজি, জিকে এবং গণিত। এই চারটা সাবজেক্ট কিন্তু মাস্ট বি থাকবে এবং হচ্ছে ট্রেড ভিত্তিক কোয়েশ্চেন থাকবে, মানে মেস ওয়েটার এই ম্যাথস নিয়ে আপনার মেস ওয়েটার পদ নিয়ে অনেকগুলো কোয়েশ্চেন থাকবে, ঠিক আছে? এই পাঁচটা সাবজেক্ট মোট থাকবে। সো আমি জাস্ট যেই টপিকগুলো পড়বো ওই টপিক থেকে আপনারা পড়বেন, ঠিক আছে? বাংলাতে অনেক টপিক রয়েছে, অনেক ব্যাকরণের বৈশিষ্ট্য রয়েছে, ব্যাকরণের অনেক পার্ট রয়েছে, কোন পার্ট থেকে আপনি এক্স্যাক্টলি পড়বেন। সো একদমই একুরেট প্রশ্ন নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। সো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা পিডিএফগুলো পাঠিয়ে দেবো, ঠিক আছে? তো বাংলা থেকে আপনার 20 থেকে 25% কোশ্চেন আসবে। আর শুনেন, প্রশ্ন থাকবে আপনার 70 মার্কের এবং হচ্ছে যে 1 ঘন্টা 30 মিনিট অথবা 1 ঘন্টা পরীক্ষা হতে পারে, ঠিক আছে? তো শুদ্ধ বানান, এখানে আপনারা শুদ্ধ বানানটা শিখে নেবেন মাস্ট বি। তারপরে বাংলা টপিক থেকে শুদ্ধ বানান শিখবেন এবং বাংলা টপিক থেকে আপনারা ভাব সম্প্রসারণ শিখবেন, তারপরে এক কথায় প্রকাশ শিখবেন। এই তিনটা টপিক কিন্তু আপনারা মাস্ট বি শিখবেন। দেন এই তিনটা শেখার পরে আপনাদের অন্য অন্য টপিক একটু শিখতে হবে, সন্ধি বিচ্ছেদ শিখতে হবে অথবা হচ্ছে যে বিপরীত শব্দ শিখতে হবে। কিন্তু তিনটা টপিক কিন্তু আগে মাস্ট বি শিখবেনই। শুদ্ধ বানানের ভিতরে এখানে দেখেন কয়েকটা আমি বলে দিচ্ছি: ভোজন, তারপর আহার, ক্ষুধা, অনাহার, এটা বিপরীত শব্দ, ঠিক আছে? তারপরে দেখেন পরিচ্ছন্ন, এটা হবে না, নোংরা, কঠোর, এটা হবে না, এটা নমনীয়, ঠিক আছে? এগুলো হচ্ছে শুদ্ধ বানান, এইগুলো একটু শিখে নেবেন।
তারপরে গণিত থেকে এই কোশ্চেন আসতে পারে, 1 কেজি কত গ্রাম সমান 1000 গ্রাম, 5000 লিটার কত লিটার, এটা হচ্ছে যে এইভাবে আসতে পারে গণিত থেকে। দেন ইংরেজি থেকে আপনারা কোন টপিক থেকে পড়বেন? ইংরেজি থেকে আপনারা পড়বেন অবশ্যই প্যারাগ্রাফ পড়বেন এবং ট্রান্সলেশন পড়বেন। দেন হচ্ছে যে পার্টস অফ স্পিচের কয়েকটা আপনার রুলস মুখস্থ করে যাবেন, ঠিক আছে? সো ইংরেজি থেকে এই দুইটা টপিক থেকে কিন্তু মাস্ট বি পড়বেন, পার্টস অফ স্পিচ এবং হচ্ছে যে ট্রান্সলেশন এবং প্যারাগ্রাফ, এই তিনটা টপিক থেকে পড়তেই হবে। এবং ওয়ার্ড মিনিং সম্পর্কে একটু ধারণা আপনারা নিয়ে যাবেন। সো গণিত থেকে অতি সাধারণ প্রশ্ন পড়বেন। গণিত থেকে আপনারা মান নির্ণয়ের অঙ্ক পড়বেন, শতকরা লাভাংশ অঙ্ক পড়বেন, তারপরে আপনার জ্যামিতির কয়েকটা পার্ট আপনারা একটু শিখে যাবেন বা জ্যামিতি সম্পর্কে একটু আইডিয়া করে যাবেন, ঠিক আছে? তারপর সাধারণ জ্ঞান থেকে যেগুলো পড়বেন সেগুলো হচ্ছে যে বাংলাদেশ বিষয় সম্পর্কে পড়বেন, বাংলাদেশ আন্তর্জাতিক বিষয় সম্পর্কে পড়বেন। দেন হচ্ছে যে বিমান বাহিনী সম্পর্কে একটু পড়বেন, বিমান বাহিনী সম্পর্কে একটু ধারণা রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে যে আপনার ট্রেড ভিত্তিক কোয়েশ্চেনগুলো, ঠিক আছে? ট্রেড ভিত্তিক কোয়েশ্চেন থেকে কিন্তু অনেক প্রশ্ন আসবে, যেমন MessWaiter যারা পরীক্ষা দিবেন তাদের এই কোয়েশ্চেনগুলো আসতে পারে। প্লেট সেটিং কি, দেন হাইজিন মানে কি, কেটলি মানে কি, দেন ডাইনিং ইটিকুয়াল মানে এটার অর্থটা কি, সার্ভিং অর্ডারের মানে কি, এই কোশ্চেনগুলো কিন্তু অবশ্যই আপনার আসবে। সো এই কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এগুলা যাদের ভালো হবে তাদের লিখিত পরীক্ষার মার্ক কিন্তু অনেক বেড়ে যাবে। সবাই যেখানে বাংলা অঙ্ক গণিত নিয়ে ব্যস্ত রয়েছে, সো এই সাইডে আপনি এগুলোতে একটু ফোকাস করেন, এগুলো থেকে কিন্তু অনেক কোশ্চেন আসবে। এখানে দেখেন প্লেট সেটিং কি, থালা বাসন সাজানো, সংক্ষিপ্ত একটা কোশ্চেন। তারপর হাইজিন মানে কি, স্বাস্থ্যবিধি। তারপর কেটলেট মানে কি, এটা চামচ, কাঁটা চামচ, ঠিক আছে? সো এই কোশ্চেনগুলো কিন্তু আপনাকে অবশ্যই শিখতে হবে। দেন সব কিছু ঠিক হওয়ার পর আপনাকে যে মেডিকেলগুলো আপনাকে করতে পারে সেটা হচ্ছে চোখের দৃষ্টি দেখবে আপনার, কালার ব্লাইন্ড টেস্ট দেখবে, বিপি বা পালস দেখবে, দাঁত ঠিক আছে কিনা সেটাও দেখবে, তারপরে হাইট ওয়েট এটাও আপনার দেখবে। অতিরিক্ত মোটা হলে এটাও সমস্যা হতে পারে, কোনো কোনো সময় সমস্যা হতে পারে। যদি লিখিত ভালো হয় তাহলে কিন্তু হবে না। দেন ভাইভাতে আপনাকে কি কি কোশ্চেন করতে পারে, নিজ পরিচয় আপনার জিজ্ঞেস করতে পারে, দেন মেস ওয়েটারের কাজ কি এটা জিজ্ঞেস করতে পারে, কেন এই চাকরি করতে চাও এটা জিজ্ঞেস করতে পারে। তারপরে ক্লিনিংনেস কেন জরুরি, ভিআইপি গেস্ট এলে কিভাবে সার্ভ করবেন, কোন জেলায় থাকো, সো এই কোশ্চেনগুলো কিন্তু আপনাকে অবশ্যই জিজ্ঞেস করবে। সো একটু বেসিক রাখবেন এবং ভালো করে একটু প্রিপারেশন নেবেন, ঠিক আছে? এবং ডিসিপ্লিনটা ঠিক রাখবেন, মানে আপনি যেদিন পরীক্ষা যাবেন সেদিন ডিসিপ্লিনটা ঠিক রাখবেন। এবং পরীক্ষার হলে কোনো মোবাইল, ব্যাগ, ক্যালকুলেটর এগুলো বহন করবেন না।
সো এখন বলবো যে পরীক্ষার দিন কী কী নিয়ে যাওয়া লাগবে। পরীক্ষার দিন অবশ্যই আপনার অ্যাডমিট কার্ডটা এবং অ্যাপ্লিকেশন কপি দুইটাই কিন্তু সাথে নিয়ে রাখবেন, দুইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো প্রথম দিন কোনো অন্য অন্য ডকুমেন্টস লাগে না, তারপর আপনি যদি চান তাহলে নিয়ে যেতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। প্রথম দিন অ্যাডমিট এবং অ্যাপ্লিকেশন হলেও কিন্তু আপনি পরীক্ষাটা দিয়ে সুন্দর করে চলে আসতে পারবেন, ঠিক আছে? আর পরীক্ষাটা হবে বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি কুর্মিটোলা একটা, একটা হচ্ছে তেজগাঁও। তো দুইটা জায়গায় দুইভাবে পরীক্ষা হবে। এবং হচ্ছে যে তেজগাঁও আপনার আরেকটা জায়গা আছে সেটা আমার খেয়াল নেই। সো ওইভাবে কিন্তু আপনার লোকেশনটা একটু দেখে নেবেন। সো এর বাইরে যদি আপনাদের কোনো কিছু জানার লাগে বা কোনো কিছু জানতে চান, কমেন্ট বক্সে আপনি মতামত জানাতে পারেন। আর দিন শেষে একটা কথা হচ্ছে যে আপনার লিখিত পরীক্ষা ভালো করে দিতে হবে। সো আমাদের থেকে যে সাজেশনটা নিতে পারেন, এই সাজেশন থেকে আপনি বাংলা, ইংরেজি, গণিত, জিকে 4টা সাবজেক্ট পাবেন, প্লাস ভাইবা পাবেন, বিগত বছর প্রশ্নটা পাবেন এবং রিসেন্টলি অনুষ্ঠিত পরীক্ষার প্রশ্নগুলো আপনি পাবেন। এটা পেয়ে গেলে আপনি হয়তোবা বুঝতে পারবেন প্রশ্নের প্যাটার্নটা কেমন এবং পরীক্ষা কোন টাইপ থেকে আসতেছে, ঠিক আছে? সো এটাই ছিল আজকে মূলত একটা ভিডিও। সো যারা যারা পরীক্ষা সামনে দিবেন তাদের জন্য অনেক দোয়া রইল এবং পরবর্তী ভিডিওর জন্য আপনাদের অপেক্ষা করা হইল, ঠিক আছে? সো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।